ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে রোজার কাফফারা 2025 নিয়ে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। এক নম্বর প্রশ্ন হলো, এই রোজার কাফফারা কে প্রদান করবেন? দুই নম্বর প্রশ্ন হলো, রোজার কাফফারা কাদেরকে দিতে হবে? এবং তিন নম্বর প্রশ্ন হলো, রোজার কাফফারা 2025 সালের হিসাবে কত টাকা দিলে হবে? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে এ বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমাদের প্রথম প্রশ্ন ছিল, রোজার কাফফারা কে প্রদান করবেন? যে সম্মানিত সুধী, কেউ যদি এত বেশি বয়োজ্যেষ্ঠ হয়ে পড়েন যে তার রোজা রাখার শক্তি নিঃশেষ হয়ে গেছে, অথবা তিনি এমন কোনো রোগে আক্রান্ত যা থেকে বাহ্যিক দৃষ্টিতে দেখলে বোঝা যায় তার সুস্থ হওয়ার আর কোনো সম্ভাবনা নেই, তাহলে এই ধরনের ব্যক্তি প্রতিটি রোজার পরিবর্তে একটি করে ফিদিয়া প্রদান করবে। যে আমি আবারও বলছি, যদি কারোর সুস্থ হওয়ার আর কোনো সম্ভাবনা না থাকে তাহলে ওই ধরনের অসুস্থ মানুষ তিনি রোজা না রেখে ফিদিয়া প্রদান করতে পারবেন। দ্বিতীয় কথা হলো, এই রোজার ফিদিয়া কাদেরকে প্রদান করতে হবে? যে সম্মানিত সুধী, এই দুইটি প্রশ্নের উত্তরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 184 নং আয়াতের মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে ওয়াআলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতু তুআমু মিসকিন, অর্থাৎ যদি কেউ আর রোজা রাখতে সক্ষম না হয়, অক্ষম হয়ে পড়ে, তাহলে সে মিসকিনদেরকে ফিদিয়া দেবে। অর্থাৎ অসহায়, দুর্বল, অর্থনৈতিকভাবে এক গরিব, হ্যাঁ, এদেরকে এই ফিদিয়ার টাকা দিবে। যে আপনারা ইচ্ছা করলে আমাদের পর্দার পারে সুনাম ধন্য একটি প্রতিষ্ঠান রয়েছে কংস শামসুল উলুম জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসায় 100 অধিক দুস্থ, অসহায় এবং একদম ছিন্নমূলের ছেলেরা রয়েছে, যারা লিল্লাহ বোর্ডিং এর ফান্ড থেকে খাবার খেয়ে পড়ালেখা করে এবং যাদের এক টাকাও যাদের থেকে কোনো বেতন ধার্য নেই, এক টাকাও বেতন নেওয়া হয় না, এমন অনেক ছাত্র, অসহায় ছাত্র আমাদের এই মাদ্রাসায় রয়েছে। আপনারা ইচ্ছা করলে এই মাদ্রাসায় আপনাদের ফিদিয়ার টাকা দিতে পারেন। তৃতীয় প্রশ্ন ছিল ফিদিয়ার টাকা কত দিতে হবে? যে সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, এক একটি রোজার পরিবর্তে নিসফ সা দিতে হবে। আর নিসফ সয়ের পরিমাণ হলো 1 কেজি 635 গ্রাম থেকে কিছু বেশি, অর্থাৎ আপনাকে 1 কেজি 635 গ্রাম থেকে একটু বেশি, ধরেন 50 গ্রাম, 1 কেজি 650 গ্রাম প্রত্যেক রোজার পরিবর্তে চাউল অথবা ডাউল অথবা আটা দিয়ে দিতে হবে। আপনি যদি চাউলের হিসাব করেন তাহলে 1 কেজি 650 গ্রাম মোটামুটি মানের চাউলের দাম হয় 130 টাকা। অতএব যদি 30টি রোজার পরিবর্তে আপনি ফিদিয়া দিতে চান তাহলে আপনাকে 3900 বা 4000 টাকা দিলেই হবে, যদি আপনার জীবন মান স্বাভাবিক মানের হয়। আর যদি আপনি অনেক ধনী হন, আপনারা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি অনেক সম্পদ দান করেন, আপনার লাইফ স্টাইল যদি অনেক হেলদি হয়, তাহলে আপনি আপনার লাইফ স্টাইল অনুসারে যে মানের চাউল আপনি খান, যে মানের আটা আপনি খান, হ্যাঁ, ওই মানের অর্থাৎ ভালো মানেরটা আপনি এই ধরনের অসহায় বা লিল্লাহ বোর্ডিংয়ে আপনারা দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে, হ্যাঁ, যদি যারা রোজা রাখতে পারে না, রোজা রাখতে অক্ষম, হ্যাঁ, ফিদিয়া প্রদান করার তৌফিক দান করেন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।